নমস্কার, Sabina's healthy and tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। এখন ভাদ্র মাস, এই সময় আমরা বাঙালি মুসলিম বা হিন্দুরা একটু ওল খেয়েই থাকি। তাই আমি এই ওল ভর্তা রেসিপিটা নিয়ে এসেছি। খুব সহজ একটা রেসিপি এবং খুব উপকারী একটা সবজি। আজ আমি এই ওল ভর্তাটি বানাবো খুব কম সময়ে, কম উপকরণে। আর এটা একটা খুব হেলদি রেসিপি, তাই আপনারা বাড়িতে খেতে পারেন। এটা হাইব্রিড ওল, এটা খেলে কিন্তু গলা খুসখুস করে না। আর এই রেসিপিটা আমি খুব সহজেই কম উপকরণে বানাচ্ছি। দেখুন, এখানে আমি একটা ইন্ডাকশানে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি, সেটাই প্রথমে জল দিয়ে দিলাম। আর নিয়েছি ওল। এখানে আমি পুরো ওলটা দেখাতে পাচ্ছি না, আমার বাজার থেকে এরকম টুকরো করেই নিয়ে এসেছিলো। আমি জাস্ট ধুয়ে এটা সেদ্ধ করতে দিচ্ছি। দেখুন, এরকমভাবে কেটে নিয়েছি। ওল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুর মতো অতটা বেশি টাইম লাগে না। দেখুন, এখানে আমি জলেতে দিয়ে দিলাম ওলটি। এরপর দিচ্ছি এক চামচ লবণ। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে এটিকে আমি সেদ্ধ করতে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট আমি এটি সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন, ওলগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ওলটা সেদ্ধ হয়ে গেছে, এটা কালার ছেড়ে দিয়েছে। এরপর আমি এটি একটি ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক বছর এই টাইমে ওল খেয়েই থাকি, ওল সেদ্ধ, ওলের ভর্তা যেটা। তাই আমার অনুরোধ রইল, আমার এই রেসিপিটি দেখে আপনারাও বাড়িতে বানাবেন। খুব সহজ একটা রেসিপি, খেতে খুবই টেস্টি। দেখুন, এগুলো আমি তুলে নিয়েছি। এরপর আমি এগুলি ম্যাশ করে নিচ্ছি, মানে যেরকমভাবে আমরা আলু সেদ্ধ মাখি সেরকমভাবে ঠিক ম্যাশ করে নিলাম। গ্যাসের ওপর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি গরম করে তাতে সরিষার তেল দিলাম। খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলাম। আমি এখানে একটি শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, ভেজে কিন্তু এই লঙ্কাটি আমি তুলে নেব। খুব বেশি ঝাল দিচ্ছি না, যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আরও লঙ্কা দিতে পারেন। আমি এটা ভেজে তুলে রাখবো, এটা আমি পরে ব্যবহার করব। তেলটা খুব গরম আছে। এখানে আমি গোটা জিরের ফোড়ন দেবো। গোটা জিরেই কিন্তু দিতে হবে, তাহলে এর একটা সুন্দর গন্ধ হবে এবং খেতেও খুব ভালো লাগে। এক চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন কিন্তু দেবেন না, পাঁচ ফোড়ন দিলে এগুলো তেতো তেতো ভাব লাগবে। আমরা যে মেথিটা থাকে পাঁচ ফোড়নে, ওটা কিন্তু চিবালে তেতো লাগে। আর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজগুলো আস্তে আস্তে আমি ভেজে নেবো, হালকা ভেজে নিতে হবে। আমি খুব কম তেল এবং কম মশলাতে এটা ভাজছি।
এটা অনেকে শুধু আলু সেদ্ধর মতো মেখেও খায়, কিন্তু এই ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়। আর এটা সবাই সব রকমের এজের মানুষরা খাবে। আর এখানে দিচ্ছি আমি আদার পেস্ট। এটা আপনারা নিরামিষও বানাতে পারেন। নিরামিষ বানাতে গেলে আপনারা এখানে পেঁয়াজটা স্কিপ করে দেবেন। রসুন বাটা কিন্তু আমি ব্যবহার করছি না, শুধুমাত্র আদা আদার পেস্ট দিয়েছি এক চামচ। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপরে দেবো কোনো সামান্য মশলা, এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুবই সামান্য। আর দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ। এবার মশলাটা আমি হালকা কষিয়ে নিচ্ছি। এখানে জল দেবার দরকার নেই এখন, পরে জল ব্যবহার করব। আর আমার এই রেসিপিটি যারা দেখছেন তারা অবশ্যই আমার রেসিপিটিতে লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার এই রেসিপিগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। অনেক বন্ধুরা আমার রেসিপিতে কমেন্ট করেন, আমি সেগুলো পড়ি এবং রিপ্লাইও দিই, আমার খুবই ভালো লাগে। আপনারা এরকমভাবেই আমাকে সাপোর্ট করবেন, আর আমিও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। দেখুন আমি মেখে রাখা ওল সেদ্ধটি দিয়ে দিলাম কড়াইয়ে। এই সময় একটু ওলটা শক্ত হয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমি সামান্য জল দেবো। এটি আমি মশলার সাথে হালকা মেখে নিলাম। আর দিচ্ছি সামান্য লবণ, পরিমাণ মতো। লবণটা কিন্তু দেখে নেবেন। আমি সেদ্ধ করার সময় সামান্য দিয়েছিলাম, আবার এখন দিচ্ছি সামান্য। খুব বেশি লবণ দিলে কিন্তু খেতে খারাপ লাগবে, তাই লবণটা টেস্ট করেই তবেই দেবেন। এরপর আমি সামান্য জল দেবো, খুবই সামান্য। এটা যেহেতু সেদ্ধ করা আছে সুতরাং কাঁচা নয়, তাই অল্প পরিমাণে জল দিলেই হবে। দেখুন এবার কতটা নরম হয়ে গেছে। দেখুন এটা কত সুন্দর হয়ে গেছে নরম। এরপর আমি এখানেতে দেখুন সামান্য তেঁতুল নিয়েছি। এখানে পাতিলেবুও দিতে পারেন, কিন্তু তেঁতুল দিয়ে দেখেছি খুবই টেস্টি হয়। তেঁতুলটাতে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। এটার একটা আমি পাতলা লিকুইড বানিয়ে নেবো, কিন্তু তেঁতুলের পাকটা পুরোটা দেবো না, শুধু লিকুইডটা দিচ্ছি। সামান্য দিয়েছি, খুব টক হবে না, হালকা টক টক খেতেই কিন্তু ভালো লাগে।
আবারও বলছি, আমি কিন্তু এটা হাইব্রিড ওল যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই ওলটাই নিয়েছি। এটা কিন্তু খেলে গলা খুসখুস করে না। আর যেগুলো দেশি ওল হয় সেগুলো কিন্তু আমি পারি না করতে, ওটা অবশ্য ভালো, কিন্তু ওটা সামান্য গলাটা খুসখুস করে বলে খুব একটা সবাই খায় না। দেখুন, আমি তেঁতুলের যে জলটা দিলাম সেটা মিশিয়ে নিয়েছি ভালো করে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। খুব বেশি সময় লাগে না, এটা রান্না করতে কুড়ি মিনিট লাগবে। এরপর আমি দিয়ে দেবো যে ভেজে রাখা লঙ্কাটা ছিল সেটা আমি দেখুন হাতে করে সামান্য মেলে নিয়েছি, সেগুলো ভাজা লঙ্কাটাও আমি মিশিয়ে দিলাম। যেহেতু আমরা ভর্তা বানাচ্ছি সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা মানে ভেজে রাখা শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। যে কোনো ভর্তাতেই কিন্তু এরকম শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়, ভেজে লঙ্কাটাকে গুঁড়ো করে দেওয়া হয়, তাতে কিন্তু একটা আলাদা টেস্ট হয়। তাই এরকমভাবে কিন্তু একটা লঙ্কা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন ভর্তাটা প্রায় হয়েই এসেছে, দেখতে কত স্মুথ হয়েছে। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা বাড়িতে থাকলে দেবেন, আবার নাও দিতে পারেন, কারণ এখন তো ধনে পাতার সময় নয়, সব জায়গায় পাওয়া যায় না। তো এটা আপনারা স্কিপও করতে পারেন। আমার কাছে ছিল, আমি সেই জন্য ব্যবহার করলাম। দেখুন এটা হয়ে গেছে। এরপর আমি একটি বাউলে এটি তুলে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, আশা করতে খেতেও খুব ভালো হবে। আমার বাড়িতে কিন্তু আমার ছেলেও এটা খেতে খুব পছন্দ করে। এটা আমি একটি প্লেটে এবার সার্ভ করছি। দেখুন এটা আমি টেস্ট করে বলছি কীরকম হয়েছে। খুব টেস্টি হয়েছে, খেতে খুব ভালো লাগছে। গরম ভাতে কিন্তু এই ওল ভর্তা খেতে খুবই ভালো দেখা।